আজ থেকে প্রায় 268 বছর আগে 1757 সালে 23শে জুন বাংলা ইতিহাসের অন্যতম রক্তক্ষয়ী যুদ্ধ সংঘটিত হয়, পলাশী যুদ্ধ। এই যুদ্ধটি শুধু ভারতীয় উপমহাদেশের নয়, বরং বিশ্ব ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ মাইলফলক। নবাব সিরাজউদ্দৌলা এবং ইংরেজদের মধ্যে এই যুদ্ধ সংঘটিত হয়। ইংরেজরা জয়ী হওয়ার পর থেকে ভারতের শাসনকর্তা বদলে যায়। কিন্তু কিভাবে ও কেন এই যুদ্ধ হয়েছিল, আসুন জানি সেই গল্প। সিরাজউদ্দৌলা ছিলেন বাংলা ইতিহাসের শেষ স্বাধীন নবাব, একজন বীর, একজন নেতা, যিনি মাত্র 23 বছর বয়সে বাংলার নবাব হন। তবে তার শাসনামলে বাংলায় অনেক সমস্যা তৈরি হয়েছিল, যার মধ্যে ছিল ইংরেজদের ক্রমবর্ধমান প্রভাব এবং তাদের বাণিজ্যিক সুবিধা। 1756 সালে সিরাজউদ্দৌলা ইংরেজদের বিরুদ্ধে প্রথম আক্রমণ শুরু করেছিলেন, কারণ তারা অনুমতি ছাড়া কলকাতা দখল করেছিল। এদিকে ইংরেজরা তাদের প্রভাব বিস্তার করতে শুরু করে এবং তারা সিরাজউদ্দৌলার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে শুরু করে। মীরজাফর সিরাজউদ্দৌলার একজন সেনাপতি ছিলেন, যিনি ইংরেজদের সঙ্গে ষড়যন্ত্র লিপ্ত হয়েছিলেন, যা শেষ পর্যন্ত পলাশী যুদ্ধের দিকে পরিচালিত করে। পলাশী যুদ্ধের আগে ইংরেজরা নিজেদের শক্তিশালী করে তুলেছিলেন। তাদের নেতৃত্বে ছিলেন রবার্ট ক্লাইভ, একজন অত্যন্ত কৌশলী ও আত্মবিশ্বাসী সেনাপতি। তিনি মীরজাফরের সহায়তায় যুদ্ধের পরিকল্পনা করেন। সিরাজউদ্দৌলার সেনাবাহিনী ছিল অত্যন্ত শক্তিশালী, মীর মদন, মীর জাফরের মতো সেনাপতি নিয়ে গঠিত। মীর জাফরের বিশ্বাসঘাতকতা ছিল তাদের সবচেয়ে বড় দুর্বলতা। 23শে জুন 1757 পলাশী গ্রামের কাছে শুরু হয় বাংলার ভাগ্য নির্ধারণকারী সেই যুদ্ধ। নবাবের সেনা সংখ্যা বেশি হলেও ইংরেজদের আধুনিক অস্ত্র ও গোপন ষড়যন্ত্রে তারা এগিয়েছিল। যুদ্ধের সাহসী মীর মদন প্রাণ হারান কামানের গোলায়। সেনাবাহিনীতে শুরু হয় বিশৃঙ্খলা, ভয়, সন্দেহ। আর তখনই মীরজাফর বাহিনী চুপ করে দাঁড়িয়ে থাকে, নবাবের পক্ষে নয়, ইংরেজদের পক্ষে। এর পরিণতিতে নবাবের সেনারা পিছিয়ে পড়ে আর সিরাজউদ্দৌলা পরাজিত হন।
যুদ্ধের পর ইংরেজরা বাংলার শাসন নিজেদের হাতে নেন। মীরজাফর হন নবাব, কিন্তু তার হাত ছিল বাঁধা। তিনি ছিলেন ইংরেজদের হাতের পুতুল। সিরাজউদ্দৌলা পালিয়ে যান, ধরা পড়েন এবং নিষ্ঠুরভাবে নিহত হন। এটি ছিল বাংলা স্বাধীনতার শেষ এবং উপমহাদেশের ঔপনিবেশিক যুগের সূচনা। পলাশী যুদ্ধ একটি সাময়িক সংঘাত ছিল না, এটি ছিল উপমহাদেশের ঔপনিবেশিক শাসকের সূচনা। বাংলার রাজনীতি, অর্থনীতি, সংস্কৃতিতে দীর্ঘমেয়াদী প্রভাব ফেলেছিল এই যুদ্ধ। এই যুদ্ধ আমাদের শেখায় রাজনীতিতে বিশ্বাসঘাতকতা কতটা ভয়ানক হতে পারে। কখনো কখনো ইতিহাস পাল্টে যায় শুধু একজনের চরিত্রের জন্য। পলাশী যুদ্ধ আমাদের স্মরণ করিয়ে দেয়, ইতিহাস কখনো সাদা কালো নয়, এটি একটি জটিল গল্প, ক্ষমতা, বিশ্বাসঘাতকতা ও লড়াইয়ের গল্প। এই যুদ্ধের পর বাংলার স্বাধীনতার পতাকা পড়ে যায় এবং উঠে আসে এক অন্য গল্প। এই ইতিহাস জানাটা আমাদের জন্য শুধু গুরুত্বপূর্ণ নয়, আবশ্যকও বটে।